শ্রী ক্যালকাটা কাচ্চি সমাজ এবং মানবজোত চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। তার সাথে রক্তদান শিবিরেরও আয়োজন করেছিলেন বহু মানুষ। আজ এখানে এসে স্বেচ্ছায় রক্তদান করে। বিভিন্ন ধরনের স্বাস্থ্য পরীক্ষা, তার সাথে থাইরয়েড টেস্ট এবং সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা করা হয়। কোনো ব্যক্তি চশমার প্রয়োজন থাকলে সেটাও সম্পূর্ণ বিনামূল্যে তুলে দেয় দুটি সংস্থার পক্ষ থেকে। সমগ্র অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় ভবানীপুরের লক্ষ্মীনারায়ণ মন্দিরের ব্যাংকটে।
আজকে আমি চলে এসেছি ভবানীপুরে। ভবানীপুরে লক্ষ্মীনারায়ণ যে টেম্পল আছে, সেই টেম্পলে এখানে আজকে বিনামূল্যে স্বাস্থ্য শিবির এবং তার সাথে রক্তদান শিবিরও কিন্তু চলছে। আমরা পেয়ে গেছি এখানকার সদস্যদের, একটুখানি জানবো যে কি কি কেমন ব্যবস্থা করেছেন দাদা। বিনামূল্যে একদম সাধারণ মানুষের কথা আপনারা ভাবছেন, কি কি আজকে এই যে স্বাস্থ্য নিয়ে এত সুন্দর করে চিন্তা ভাবনা, কি কি আজকে পরিষেবা দিচ্ছেন?
আজকে যে অনুষ্ঠান আছে এটা কচ্ছি সমাজ আর মানবজ্যোতের এটা দ্বিতীয় অনুষ্ঠান হয়েছে। এইখানে মেদান্তা হসপিটাল, এখানকার সেরা হসপিটাল, ওনাদের জেনারেল ফিজিশিয়ানগুলো, স্পেশালিস্টগুলো এখানে এসেছে। এরা বিনা নিঃশুল্ক এরা সেবা দিচ্ছে এখানে। প্রায় আমরা আশা করছি কি প্রায় একশো জন লোক পরিষেবাটার লাভ নিবে। এরপরে আমাদের সুশ্রুত হসপিটাল, ওখান দিয়ে চোখের ডাক্তারগুলো এসেছে, প্রায় আমরা এখানে একশোর ওপরে লোকটাকে দেখব। আর তারপরে পিপলস ব্লাড ব্যাংকের ব্লাড ব্যাংক এসেছে, প্রায় আমরা পঞ্চাশ থেকে ষাটখানা ইউনিট কালেক্ট করব। এটা আমাদের উদ্দেশ্য আছে যে মানুষের পিছনে থাকাটা, এই উদ্দেশ্য নিয়ে কাজ করে আসছে। Thank you.
এখানে রমিজি আছে, একটু রমিজির কাছে যাব। একে একে অনেকেই আছে, সকলের কাছে যাব। একটু দাদা জানবো, আপনাকে সব সময় দেখা যায় এইভাবে মানুষের পাশে থাকতে, এইভাবে মানুষের সেবা করতে। আজকেও কিন্তু আপনি এখানে উপস্থিত হয়েছেন, কি বলবেন যারা রক্ত দিচ্ছেন তাদেরকে কি বলতে চান?
আজকে যে কাজ করছে, যে রক্ত দিচ্ছে, যে সেবা করছে, সবাইকে আমার ধন্যবাদ। খাস করে মানবজোত কচ্ছি সমাজকে আমার খুব খুব অভিনন্দন অভিবাদ করছি। এরা এরকম ভালো কাজ করে, প্রত্যেক বছর এরা ভালো কাজ করে। তাই সবাই কার্যকর্তা ওর কমিটি মেম্বার সবাইকে আমার খুব খুব অনুমোদনা।
জানি যে রক্ত কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় না যদি না মানুষ ডোনেট করে, আর সেই ব্যবস্থাই আপনারা করে দিচ্ছেন সাধারণ মানুষের জন্য, কি বলবেন?
মানুষ আর থ্যালাসেমিয়া পেশেন্টের জন্যেও আমরা এটা করেছি। কেন থ্যালাসেমিয়া পেশেন্টকে রক্ত এমনি পাওয়া যায় না, আর ওদের জন্যে আমরা ইভেন মেডিসিনও দিচ্ছি এখান থেকে, যাতে ওদের কোনো মানে ইয়ে হয় না, বাইরে থেকে কিনতে হয় না। আর এটা আমাদের যে প্রেসিডেন্ট আছেন কমলেশ ভাই, উনি ভালো করে মানে জীবন মানবজ্যোতের সঙ্গে জড়িত আছেন, তো উনি মানে প্রত্যেক বছর এটা আমাদের কচ্ছি সমাজকে ইন্সপায়ার করেন কি এটা আমরা করি, তাই ওনার সঙ্গে আমরা মিলে করছি এখন।
আহ, মোটামুটি এখন প্রায় ঘড়িতে সাড়ে দশটা বাজে, আর আহ, রক্ত দিতেও কিন্তু শুরু করে দিয়েছে রক্তদাতারা। কতজন মোটামুটি মানুষ আজকে রক্ত দিচ্ছেন?
Sixty five to seventy.
পঁয়ষট্টি থেকে সত্তর জন দিবে রক্ত আজকে।
আহ, এখানে একটা রিপ্লেসমেন্টেরও কিন্তু ব্যবস্থা করা হয়েছে। এছাড়া আহ, যারা রক্ত দিচ্ছে তাদের জন্য আর কি ব্যবস্থা রেখেছে?
তাদের জন্য আমরা গিফট রেখেছি, সার্টিফিকেট রেখেছি। ফার্স্ট টাইম ডোনার ওনাকে এবারে দিচ্ছি আমরা, উনি ফার্স্ট টাইম ডোনার।
ফুড প্যাকেটও আছে, গিফট আছে আর সার্টিফিকেট আছে। সার্টিফিকেট এইটা আছে মানবজোত আর কচ্ছি সমাজ।
কচ্ছি সমাজ।
আপনি এইটা।
আহ, কি বলবেন, প্রথমবারে রক্ত যে দিলেন, অভিজ্ঞতাটা শেয়ার করুন।
খুবই ভালো লেগেছে। আমি আমি এখান তার খুবই ভালো লেগেছে, খুব সুন্দর ব্যবস্থা আছে আর খুবই সুন্দর ইয়ে সব সব ব্যবস্থা খুবই ভালো আছে ম্যাম।
আহ, অনেকের মধ্যেই দেখা যায় যে রক্ত দিতে ভয় পায়, আহ, কি বলবেন, আপনি তাকে সাহসের সঙ্গে রক্ত দিলেন?
কিছু ভয় কিছু, এটা তো ভালো জিনিস, কোনো অসুবিধা হওয়া উচিত কোনো হওয়া উচিতই না। এটা ভালো জিনিস একদম, সবসময় সবাইকে দেওয়া উচিত এটা।
অসংখ্য ধন্যবাদ দাদা।
বছর হলো সংযুক্ত হয়েছে। এ যখন যখন ম্যাডামের সঙ্গে কথা হলো কি না এরা আসবে এখানে, তাই বলে ঠিক আছে দেখে যায়, এখানে লোক তো আছেই, সব জায়গায় যা পাবলিক আছে, তো তো লাভ নেবে, লাভ নিতে পারবে, এ তার জন্য একে নিয়ে এসেছি ওখানে।
আজকে কতজন মানুষের ব্লাড ডোনেশন এখানে,
আজকে তো এখন পর্যন্ত ডিটেলসটা পাইনি, সন্ধ্যা পর্যন্ত ডিটেলসটা পাওয়া যাবে।
কতক্ষণ চলবে?
হ্যাঁ, সন্ধ্যা পাঁচটা পর্যন্ত। কিন্তু এটা এটা স্পেশালি থ্যালাসেমিয়া পেশেন্ট জন্য আছে।
যদিও ডোনেট করে তবে কিনতে পাওয়া যায়।
হ্যাঁ, এটা আগে আগে থ্যালাসেমিয়া পেশেন্ট জন্য রাখা যাবে, বাকিটা এক্সট্রা হলে তা এক্সট্রা দেওয়া যাবে মার্কেটে।
আজকে যারা যারা কি
হ্যাঁ, না রক্ত তো এটা নিজের সম্পত্তি আছে, যা দিতে চাইছে ও দিতে পারবে, অসুবিধা কিছু নেই। হ্যাঁ, আমার যেরকম আছে, আমার যে যেরকম অসুবিধা আছে তা আমি দিতে আমার চলবে না, আমি ডায়াবেটিক আছি, তা এটা চলবে না রক্তটা, তা তার জন্য আমি আমি একবারই দিচ্ছি, দিয়ে নিয়ে এখন। হ্যাঁ, আগে দিতাম কিন্তু এখন বন্ধ করে দিয়েছি এখন।